ফ্রেন্ডস, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। তোমাদের আশীর্বাদে অনেক আমি আগে থেকে সুস্থ আছি। বলেছিলাম একটু আমি মানে অসুস্থ হয়েছিলাম। এই দেখো কালকের আমি বাপের বাড়ি এসেছি, কেননা এখানে আমি ডাক্তার দেখাই। এই দেখো ওষুধ নিয়ে এসেছি। এই দেখো এই ওষুধ এনে আর এই সবে ঘরে এসেছি। এই দেখছো এই ওষুধ আনা হয়েছে তার মধ্যে। আর এই হচ্ছে দেখো আমাদের এই দুষ্টু পাখি, দেখা এই দেখো পাখি দেখো,
উপর দিকে দেখো। হ্যাঁ,
নামটা কি রে?
কোয়েল।
এ কোয়েল, কোয়েল, এই দেখো আমার এই যে এটা হচ্ছে কোয়েল, দেখো দেখছো খুব কথা বলে কিন্তু। এই কোয়েল, কোয়েল খাওয়া গেছে?
খেয়েছু খেয়েছু
খেয়েছো খেয়েছো? এই দেখো এটা আমাদের মানে পাখি, খুব কথা বলে কিন্তু, খুব কথা বলে পাখিটা। দেখো খুব সুন্দর দারুণ পাখি,
পাইছে ক্ষুদা, পাইছে ক্ষুদা।
দেখছো এখানে পাখি।
হ্যালো হ্যালো।
আর কী করবো, কালকে বাড়ি চলে যাব তার মধ্যে। আর ওষুধটা নেওয়া হয়ে গেছে। আর এই দেখো এই হচ্ছে ফুল। আর ওখান থেকে একটা গাছে খুব হয়েছিল, তোলাও হয়ে গেছে। আর এই হচ্ছে আমার মাদের বাড়ি, মা বাড়িতে নেই, মুড়ি ভাজতে গেছে। এই দেখো, আর এখানে দেখো খুব দারুণ। ও আমি কালকে বাড়ি চলে যাব।